ছোটবেলায় নববর্ষে স্কুলে নাচ করতে যাওয়া।
ও মা,
হ্যাঁ মানু বল।
আমাকে সাজিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও।
এই তো কাজ সারলাম, পরিয়ে দেবো শাড়ি। আমি তো জানি আজকে তোর স্কুলে নববর্ষের অনুষ্ঠান আছে, আর তুই সেখানে নাচে নাম দিয়েছিস। আমি কি ভুলে যেতে পারি? এক্ষুনি সাজিয়ে দিচ্ছি তোকে, দাঁড়া। কই দে শাড়িটা দে। নাও, শাড়িটা আগে পরিয়ে দি, তারপরে সাজিয়ে দিচ্ছি।
ও মা, আমি কিন্তু একটা বড় করে খোপা করব চুলে।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি তোকে বড় করে খোপা করে দেবো চুলে। হয়েছে এবার? চুপটি করে দাঁড়াবা, একদম নড়বা না, আমি তোমাকে শাড়িটা ভালো করে পরিয়ে দিচ্ছি। চুপটি করে দাঁড়াও, আবার নড়ছো যে, একদম চুপটি করে দাঁড়াও, আমি তোমাকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। মনা, তুমি ভালো করে নাচতে পারবো তো স্টেজে? আমি তোমাকে যে যে স্টেপগুলো শিখিয়ে দিচ্ছি তুমি কিন্তু সেই মতোই নাচবা।
বা, আমি খুব সুন্দর করে নাচবো।
এই তো খুব সুন্দর হয়েছে শাড়ি পরানো, খুব সুন্দর লাগছে মনা মাকে। এবার দেখি তোমার চুলটা বেঁধে দিই। তুমি চুল থেকে গার্ডারগুলো খোলো তো। ও, চুল বাঁধার আগে মালাটা পরিয়ে দিই, নইলে তখন চুল বেঁধে মালা পরতে অসুবিধা হবে। দেখি ঘোরো। বাহ, খুব সুন্দর লাগছে। কানের গুলো পরিয়ে দিই। এই যে এটা দিয়ে খুব সুন্দর করে খোপা করে দেবো। আচ্ছা ঘোরো। বাহ, এই তো খুব সুন্দর হয়েছে খোপাটা। আচ্ছা দাঁড়াও, খোপাতে একটু ফুল দিয়ে দিই, তাহলে আরো ভালো লাগবে। এই ফুলটা খোপাতে দিয়ে দিই, তাহলে খুব সুন্দর লাগবে। আচ্ছা দাঁড়াও, এই ফুলটা মাথার সামনে দিয়ে দিয়ে দিই, তাহলে খুব সুন্দর লাগবে। শোনো, নাচতে নাচতে যদি তোমার কানের কিংবা মাথার ফুল খুলে পড়ে যায়, তুমি কিন্তু একদম ভয় পাবে না। আর শোনো, ভালো করে কিন্তু নাচতে হবে স্টেজে, একদম চুপ করে দাঁড়িয়ে থাকবে না, ঠিক আছে? গান চলবে, তার সাথে সাথে নাচতে শুরু করবে, ঠিক আছে মা? এই তো খুব সুন্দর লাগছে। দাঁড়াও, তোমাকে এবার মুখে একটু পাউডার মাখিয়ে দিই।
পাউডার মাখবো না, আমাকে তোমার ফেস পাউডার মাখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আমার ফেস পাউডারই মাখিয়ে দিচ্ছি। কই দেখি, চোখটা বন্ধ করো। এই তো হয়ে গেছে, এবার খালি একটা টিপ পরালেই হয়ে যাবে।
ও মা, আমাকে এবার আইশ্যাডো, আইলাইনার ওগুলো পরিয়ে দাও।
আইশ্যাডো আবার আইলাইনার, কোথা থেকে শিখলি তুই মানু এগুলো?
ওগুলো আমার বান্ধবীও পরবে, তাই আমাকেও পরিয়ে দাও।
আচ্ছা পরিয়ে দিচ্ছি। হয়ে গেছে, পরিয়ে দিচ্ছি আইলাইনার।
ও মা, আমি যাব একটু আয়নাতে দেখে আসবো।
না না, এখন আয়না দেখতে যাওয়া হবে না, হাতে বেশি সময় নেই, ওইদিকে আবার দেরি হয়ে যাবে। আগে তোমাকে সাজিয়ে দিই, তারপর তুমি আয়না দেখে এসো, ঠিক আছে? এবার টিপটা পরিয়ে দিই, একটু দাঁড়াও। এই তো খুব সুন্দর লাগছে সোনামাকে। শোনো, ভালো করে কিন্তু নাচতে হবে, তোমাকে বারবার বলছি আমি।
ঠিক আছে মা।
এবার আমিও যাই, একটু রেডি হয়েছি, আমিও তো যাবো তোমার নাচের অনুষ্ঠান দেখতে। আচ্ছা আমি এক্ষুনি আসছি, তুমি একটু আয়না দেখে এসো।
দেখি তো মা আমাকে কেমন সুন্দর করে সাজিয়েছে। ওয়াও, মা তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমাকে খুব সুন্দর লাগছে। হাতে আলতা পরিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে আমাকে দেখতে। স্টেজে গিয়ে খুব সুন্দর করে নাচতে হবে।
মানু আয়, আমার হয়ে গেছে।
আসছি মা, মা ডাকছে, যাই যাই, এবার আমি নাচতে চলে যাই স্টেজে। আমার সব বান্ধবীরা মনে হয় চলে গেছে।
মানু শোন, স্টেজে উঠে কিন্তু একদম ভয় পাবি না মা, ঠিক আছে? ভালো করে নাচতে হবে কিন্তু, বুঝলি?
মা, আমার না খুব ভয় লাগছে।
ওই দেখ সবাই নাচছে, কি সুন্দর দেখ। ওরা কি কেউ ভয় পাচ্ছে? একদম ভয় পাবি না। খুব সুন্দর করে আমি যে যে স্টেপগুলো শিখিয়ে দিয়েছি সেই মতো নাচবা, ঠিক আছে মা? তোর নাম ডাকলে তুই যাবি, এখানে একটু দাঁড়া।
তুমি কিন্তু এখানেই থাকবা, কোথাও যাবা না, ঠিক আছে? না হলে আমি স্টেজে উঠে নাচতে পারবো না, আমার খুব ভয় লাগবে।
আরে কোনো ভয় নেই, আমি বলছি তো। হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমি এখানেই থাকছি, আমি কোথাও যাব না, এখানেই থাকবো, তোর নাচ দেখবো। মনে তোর নাম ডেকেছে, যা মা যা, ভালো করে কিন্তু নাচতে হবে। ঠাকুর তুমি দেখো মেয়েটা যেন ভালো করে নাচতে পারে।
আমি তো প্রথমবার স্টেজে উঠলাম, আমার তো খুবই ভয় লাগছে। কত মানুষ, আমার তো খুব ভয় লাগছে। আমি নাচতে পারবো তো?
মনা নাচ, মনা। এ বাবা, মেয়েটা চুপ করে দাঁড়িয়েছে কেন? কি হলো মনা? নাচো নাচো। হ্যাঁ আমি শিখিয়ে দিয়েছি তোমাকে, নাচো, কোনো ভয় নেই, নাচো মা নাচো। বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, নাচো নাচো। দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। পরে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।